আরজিকর ঘটনার প্রতিবাদে কয়েক হাজার মহিলাকে নিয়ে দোষীদের শাস্তির দাবিতে মিছিল করল তৃণমূল। রবিবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন দু নম্বর ব্লকের ধনেশ্বরপুরে ব্লক সভাপতি ইফতেখার আলীর নেতৃত্বে কয়েক হাজার মহিলাকে নিয়ে আরজিকরের ঘটনার প্রতিবাদে ও প্রকৃত দোষীদের শাস্তির দাবিতে মিছিল ও অবস্থান বিক্ষোভ করা হয়। উপস্থিত ছিলেন দাঁতন বিধানসভার বিধায়ক বিক্রম চন্দ্র প্রধান। এদিনের মিছিল দাঁতনের ধনেশ্বরপুর বাসস্ট্যান্ড থেকে শুরু করে খাকুড়দা বাজার পরিক্রমা করে। আরজিকরের ঘটনার প্রতিবাদ জানাতে মিছিলে পা মেলান কয়েক হাজার মহিলা কর্মীর সমর্থক। স্লোগান তোলা হয় আরজিকর ঘটনায় তদন্তকারী সংস্থা সিবিআই এর বিরুদ্ধেও। বিধায়ক বিক্রম চন্দ্র প্রধান ও ব্লক সভাপতি ইফতেখার আলীর পাশাপাশি উপস্থিত ছিলেন দাঁতন দু নম্বর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী প্রীতিলতা বেরা, দাঁতন দু নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিপ্লব বেরা সহ অন্যান্য নেতৃত্বরা।
পরিবর্তনের দাবিতে দাঁতন দুই ব্লক তৃণমূল কংগ্রেসের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। অর্থনৈতিক পরিবর্তন না হওয়া পর্যন্ত দাঁতন দুই ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে।
দাদা
বন্দে মাতরম, বন্দে মাতরম।
দাদা শুনতে পাচ্ছ বলো?
এগিয়ে বলো একতা, বন্দে মাতরম।
দাঁতন দুই পাঠিয়ে দিচ্ছি, ওই মিছিল, ওই মহিলা মিছিল পাঠিয়ে দিচ্ছি। অ্যাক্সিডেন্ট হয়েছিল সকালে, বাস বাস এখন ওই মহিলা মিছিলটা যেটা তৃণমূলের। আচ্ছা আচ্ছা পাঠিয়ে দিচ্ছি, তুমি বলবে তো তোমার এগুলো লাগবে, সব দিয়ে দেবো তাহলে। ঠিক।
প্রতিবাদ করেছিল। আজকে আপনারা দেখুন, আমি আজকে একটা পেপারে দেখতে পেলাম একজন বাংলা শ্রমিক কে পিটিয়ে খুন করে দিয়েছে, তার প্রতিবাদ হওয়া উচিত। যেমন এই মেয়েটির যারা দোষী তাদের ফাঁসি হওয়া উচিত, তেমন একজন ভাইকে কালকে পিটিয়ে পিটিয়ে খুন করা হচ্ছে, তারও প্রতিবাদ হওয়া উচিত। কারণ আজকে বলুন, আজকে বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মা বোনরা যারা যারা আছেন হাত তুলে বলুন তো, কারা কারা লক্ষ্মী ভান্ডার পেয়েছেন হাত তুলে একটু বলুন, সবার কাছে অনুরোধ, হাত তুলে একটু বলুন কারা কারা, ক্যামেরা ভাইদেরকে বলবো, মিডিয়াদেরকে বলবো, একটু হাত তুলুন, কারা কারা লক্ষ্মী ভান্ডার পেয়েছে, কারা কারা বলুন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছিলেন, আমি যদি ক্ষমতায় আসি আমি লক্ষ্মী ভান্ডার দেবো, তার কিন্তু প্রমাণটা মমতা বন্দ্যোপাধ্যায় করে দিয়েছে। আমাদের কাছে আমাদের প্রিয় বিধায়ক, দুবারের বিধায়ক মাননীয় বিক্রম প্রধান বসে আছেন। আমরা গর্বিত কি আমরা এইরকম একজন সততার সঙ্গে সততার বিধায়ক পেয়েছি। আমরা গর্বিত করতে পারি আমার বিধায়কের নাম শ্রী বিক্রম চন্দ্র প্রধান, যিনি কেউ বলতে পারবে না কারো কাছ থেকে এক টাকা লেনদেন করেছে। কিন্তু আমরা কয়েকদিন আগে কি দেখতে পেলাম, একটি বিজেপির লিডার দু হাজার ষোলোতে দিলীপ ঘোষের সে পলি ইলেকশন এজেন্ট ছিল। দেখতে কি পেলাম, কয়েক কোটি টাকার চাকরি নামে টাকা দুর্নীতি করেছে। তার নাম বিশ্বজিৎ, বাড়ি হচ্ছে জাহালদা অঞ্চল নহনজোড়া, বাড়ি জাহালদা অঞ্চলের নহনজোড়া। তাই আপনাকে বলবো বলবো অনেকেই বলে, বাড়ি বাড়ি গিয়ে অনেক বিজেপিরা বলে কি মমতা বন্দ্যোপাধ্যায় যারা সৈনিক তারা কি সব চুরি করে নিয়েছে। আপনারা বলুন তো, আমরা তো সেই চুরি ধরতে পারিনি বা চুরি করেনি বলে চুরি ধরতে পারিনি, তাহলে সেই বিশ্বজিৎ বাবুকে কেন পুলিশ অ্যারেস্ট করেছে তার জবাব চাইতে হবে। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমাদের সবারই প্রিয় বিধায়ক বিক্রম বাবু আছেন, আপনি থাকুন, আমরা আবার আমরা আপনার সঙ্গে এবং নেত্রীর সঙ্গে এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছি। এইটুকু বলে আমি আমার ছোট বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, সবার প্রিয় প্রিয় নেতা বিক্রম প্রধান জিন্দাবাদ।
ব্লক করছে, বাংলার স্বাস্থ্য পরিষেবাকে ভেঙে ফেলার চক্রান্ত করছে। আজকে দীর্ঘদিনের আজকে চিকিৎসা পরিষেবা গরিব মানুষ পাচ্ছে না, বহু মানুষ মারা যাচ্ছে। মানুষের একটা ধৈর্যের সীমা আছে। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী ডাক্তারদের কাছে আবেদন রেখেছিলেন, সেই আবেদনে কিছু ডাক্তার সাড়া দিয়েছেন, কিছু জন সাড়া দেননি। তিনি আবেদন রেখেছেন, বিচার হচ্ছে, বিচার হবে, সিবিআই তদন্ত করছে। আমি অনুরোধ করছি, গরিব মানুষের সেবা করুন, চিকিৎসার এতে ফিরে আসুন।
আরজিকরের যে ঘটনা, নৃশংস নিন্দনীয় একটা ঘটনা ঘটেছে, তার জন্য আজকে আমরা দাঁতন দু নম্বর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেস উদ্যোগ নিয়ে আমরা আজকে একটা মিছিল সহকারে ধর্ণা মঞ্চ করেছি।
কতজন মহিলা উপস্থিত ছিলেন?
প্রায় দু হাজার জন মহিলা উপস্থিত ছিল।
কি বলবেন এই ধর্ণা মঞ্চ থেকে?
ধর্ণা মঞ্চ থেকে আমাদের একটাই দাবি, এই ঘটনা শুধু পশ্চিমবাংলায় নয়, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে এরকম ঘটনা ঘটে চলেছে। তাই ভারতবর্ষে এমন এক ধরনের আইন প্রণয়ন করা হোক যাতে ধর্ষককারীরা কখনোই এরকম নৃশংস ঘটনা ঘটাতে না পারে।
আপনার নাম?
প্রীতিলতা বেরা, মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, দাঁতন ব্লক।